এখন একশো মিটার রান চলছে, ঠিক আছে? পটি করবে, একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক। আর বাড়িতে হলে পুরুষ করে পটি হয়ে যায়। আর এখানে আমি ওইখান ওইখান থেকে আমি এতটা এসছি, লাইট জ্বলছে ওই গেটের ওখান থেকে। আসবো না, করার করে কোনো সিন নেই। আসলেও আর একটু ওদিকে যাবে, কিন্তু এখন কে যাবে? শিয়াল আসলে একদম ও শেষ, আমিও শেষ। শিয়াল আসলে হুম পটি করার করে কোনো ব্যাপার আছে? শুধু শিয়াল, সাপ খোপের ধরো ভয় লাগছে, বর্ষাকাল, লতা লতা লতা। আপাতত অন্য কিছু ভয় লাগছে না, শুধু এই দুটোরই বেশি ভয়। ও তার মধ্যে ছেড়ে যায় হাত থেকে, তবে গেল। ওর একটা বেল্ট কিনতে হবে, গলার বেল্টটা আছে, কেনা হয়েছে, কিন্তু এই দড়ি আমি আমি ভাবছিলাম যে বাঁধবো না, ফালতু ফালতু দড়ি কিনতে দিয়েছিলাম, তারপর ভাবলাম থাক, কিনা যখন হয়নি থাক, তো এখন তো বেঁধে রাখছি, এ রাতে ছেড়ে দেবো। কর কর, যা যা, এই যা। দেখেছ, ঘুর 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 ঘুরে পাক মারছে, ও আর পটি হবে না। চলো টাটা।